কিস্তিতে নাকি হচ্ছে ক্যাশে?
না, ক্যাশে করছি, আমি ব্যাংক ভেঙে নিয়ে আসছি।
মাশাআল্লাহ, কোন ব্যাংক ভাঙছেন? সোনালী ব্যাংক না রূপালী ব্যাংক?
মাটির ব্যাংক।
মাটির ব্যাংক। এখনকার কেউ। আসসালামু আলাইকুম আপু, আপু ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি।
আপুর নামটা?
তানিয়া।
তানিয়া। আচ্ছা, তানিয়া আপুর হাতে দেখতেছি যে মানে নতুন কিছু টাকা আর হচ্ছে Note 50 Pro। তো ওই ফোনটি কি আমাদের থেকে পারচেজ করেছেন?
জি।
আচ্ছা, কিস্তিতে নাকি হচ্ছে ক্যাশে?
না, ক্যাশে করছি, আমি ব্যাংক ভেঙে নিয়ে আসছি।
মাশাআল্লাহ, মানে এই ফোন নেওয়ার জন্য দেখি আপু একটু ব্যাংক ভেঙে সে, ঠিক আছে, ব্যাংক ভাঙা মানে আমরা কিন্তু জানি যে ব্যাংকে টাকা যারা জমায় তারা খুব শখ করে জমায় কোনো না কোনো কারণে, হয়তো বা আপু কোনো কারণে গিয়ে মানে জমাইছিল। তো সেক্ষেত্রে হচ্ছে আপু এখন আমাদের থেকে মানে Note 50 Pro নিয়েছে। কার জন্য ফোনটি নেওয়া হয়েছে?
আমার জন্য।
আপনার জন্য, নিজের জন্য।
জি।
মানে আপনারা কিন্তু চাইলে পারেন যে টাকা জমা নিজের শখ পূরণ করতে। এখনকার মেয়েরা কিন্তু কোনো কিছুতে পিছানো না। তা আপুকে দেখলে বোঝা যায় যেহেতু সে ব্যাংকে টাকা জমিয়ে নিছে, তো আপনি আসলে নিতে পারেন। আর হচ্ছে আপুর যে ইয়ারবাড দেখতেছি, এটা কি আমাদের পক্ষ থেকে গিফট পেয়েছেন?
জি।
আচ্ছা, আমাদের লোকেশনটা কিভাবে জানতে পারলেন?
এটা মানে আমার হাজবেন্ডের বন্ধু লোকেশন দিয়েছে আমাকে।
আপনার হাজবেন্ডের বন্ধু লোকেশন দিয়েছে।
জি।
যাক, তো রেফারে আসছে। আপনার যদি কেউ রেফারে আসেন বা আমাদের ইউটিউব চ্যানেল অথবা টিকটক যে কোনো সোশ্যাল মিডিয়া দেখে আসেন, আপনারা কিন্তু পেতে পারেন আমাদের থেকে গিফট।
হুম।
আর অবশ্যই কুইজ আছে, আপু কুইজটা স্কিপ করেছে, কুইজ খেলেনি। যদি আপু কুইজ খেলতো তাহলে আপু কিন্তু আরেকটা গিফট পেতো। তো আপুর জন্য অনেক বেশি শুভকামনা রইলো। আর আপনি আসলেই আপনার সাহস বা হচ্ছে আপনার ধৈর্য দেখে আমি খুব ইন্সপায়ার হয়েছি। তো আপু কোন ব্যাংক ভাঙছেন, সোনালী ব্যাংক না রূপালী ব্যাংক?
মাটির ব্যাংক।
মাটির ব্যাংক। এখনকার কেউ মাটির ব্যাংকে কিন্তু টাকা জমায় না। আর দেখেন, মাটির ব্যাংকে টাকা জমানো কিন্তু একটা মেইন লক্ষ্য হচ্ছে কি জানেন, যেখানে ঘুষ নেই,
শোধ নাই।
শোধ নাই। তো ঠিক আছে, আপনার সবাই ভালো থাকবেন, আপু আপনি ভালো থাকবেন।
আপু, আপনি কিছু বলতে চান?
না, আমি কিছু বলতে চাই।
ঠিক আছে।